কি অবস্থা গাইস সবার? আমি আসলাম আজকে ঘুরতে, রাস্তায় বেরোলাম। তো ওই দেশের রাস্তাটা কেমন বা পরিবেশটা কেমন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইতেছিলাম, সেই কারণে আর কি ভিডিওটা বানানো। তো এখানে এসে অনেকটাই অনেক কিছুই বুঝলাম যে এই দেশের পরিবেশটা আমাদের বাংলাদেশের মতো এরকম না যে পরিবেশটা, আর এখানকার পরিবেশটা অনেকই অনেক ভালো। আপনাদের না দেখালে আপনারা বুঝতে পারতেন না। তো এটা এটা হলো সৌদি আরব, ঠিক আছে, সৌদি আরব রাস্তা। তো রাস্তার কিছু আপনাদের ফুটেজ দেখায় বা ভিডিও দেখায় যে দেশের পরিবেশটা কেমন, বা আপনারা ফিল করতে পারবেন এই দেশটা কেমন, আমাদের বাংলাদেশের মতো অত না। তো কষ্টের জিনিসটা এটাই হলো যে দেখেন এত এত সুন্দর একটা সৌদি আরব, সুন্দর বলতে অনেক ভালো একটা রাষ্ট্র। তো এই রাস্তার মাঝখানে এই যে গাছগুলো দেখতেছেন, এই যে খেজুর গাছগুলো, এই খেজুর গাছগুলারে উপড়ে ফেলা হয়েছে, ঠিক আছে, উপড়ে ফেলে এনে রাস্তার মধ্যে পুঁতে ফেলা হয়েছে, ঠিক আছে, জিনিসটা এই পথে। তো আপনারা বলুন তো এই, এই কাজটা কি ঠিক হয়েছে? আহ আর আমার এটা সৌদি আরব মনে হইতেছে না, কারণ আমাদের এই যে ফরিদপুরের আহ বালুরচর আছে না, বালুরচর, আমার ডাইরেক্ট বালুরচর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে সেটা আমি জানি না অবশ্য। আহ আপনারা কমেন্ট বক্সে বলবেন যে জিনিসটা কেমন লাগতেছে। আর কি বলবো, আমার চাচা, চাচার কিছু বলো।
আমার কিছু বলার নাই।
হ্যাঁ, চাচার কিচ্ছু বলার না, চাচা দেখে পুরো অবাক। এ আবার এদের মধ্যে এর মাঝে আবার সুইমিং পুল আছে, দেখতে পারতেছেন সবাই। এই যে রাস্তা, রাস্তার মাঝে সুইমিং পুল আছে, এখানে আপনারা চাইলে সুইমিং করতে পারবেন, আর অনেক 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 কিছু করতে পারবেন, ঠিক আছে। আর যদি চান যে এই জায়গা মনে করলেন যে ফুটবল খেলবেন রাস্তার মধ্যে, তাও খেলতে পারবেন, কোনো সমস্যা নাই, এভরিথিং সব করতে পারবেন। আর আসল কথা বলতে চাইছিলাম যে আমাদের বাংলাদেশের মধ্যে এতটা সুন্দর না, ঠিক আছে, এদেশের ভিউটা অনেকটাই সুন্দর।
ফরিদপুরের বালুরচর।
এটা এদেশের, এটা হচ্ছে আমাদের ফরিদপুর আছে না, ফরিদপুর ভাঙ্গা, এই ফরিদপুরের বালুচর, ঠিক আছে, মানিকগঞ্জের যে নদীর পাশে যে বড় বড় বালুচর হয়, আর এই যে।